আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন ধন্যবাদ। কলিজার ভাই, কিছুক্ষণ আগে লাইভ করলাম, এখন আবার লাইভে ঢুকছি। কারণ আছে, অবশ্যই কারণ আছে।
কারণ তো অবশ্যই আছে।
কারণ ছাড়া তো ফারুক ভাই পরপর দুইটা লাইভ করে না, কখনো করে?
না,
করে না। কারণ তো আছে। কারণ হলো এক নম্বর কারণ
মানে কারণ এক নম্বর কারণ
কিনলে গেছে পান খেয়ে জিবাটা মোটা করছি, ভাষাও ঠিক মতো ক্লিয়ার হয়। এই এক নম্বর কারণ হলো আজকে ব্লক যাওয়ার কথা, ব্লক যাইতে পারবো না।
যাবে না,
কেন যাবে না? এডিটরের এডিট করতে করতে অনেক সময় লেগে গেছে গা,
সাউন্ড মার খাইছে,
সাউন্ড মারতেছে, আবার অনেক সময় লাগছে। 30 মিনিট ভিডিও,
ও একটা ভিডিও 30 মিনিট, তার মানে ভিডিওতে কি আছে এটা তো মানে এটা কইলেও বুঝবেন না।
একটা ভিডিও 30 মিনিট। আরে সুবহানাল্লাহ, এই আবার কোয়ার জিনিস। তাই এখন লাইভে আইছি, কলিজার ভাইকে কিছু গাড়ি না দেয়লে ভালো লাগে?
না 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 না, নতুন নতুন গাড়ি আইতাছে,
লাগে খালি আইয়া কয় কি নেকেড এফআইএ ব্ল্যাকটা কি আপনি বেচেন না? আমি কি করে বেশি না? কেন কয় বেশি না? আরে ব্ল্যাক নেকেড এফআইএবিএস বেশি, ব্ল্যাক এফআইএবিএস জিক্সার বেশি, এসএফ বেশি, হ্যাঁ তা বেচেন না?
এসএফ, হ্যাঁ সব আছে। এই যে জিক্সার মডার্ন আছে ব্ল্যাক।
মনে হচ্ছে ব্ল্যাক। আচ্ছা, তাহলে এই সাইডটা বাইকের কথা আগে কই।
আচ্ছা শুরু করা যাক।
Gixxer naked version FI ABS রেস্টুরেন্টে ফেল আছে, আপডেট করে নেবেন।
হ্যাঁ
দাম হলো মাত্র 2,15,000 টাকা।
মাত্র 2,15,000 টাকা এফআইবিএস।
আগে আপনারা শর্ট খেয়ে গেছেন, এই আগে শর্ট খেয়ে গেছেন। আপনি জানেন আমি এই দোকানটা ঢুকলে আমার মাথা মতো আউলাইয়া হ্যাং হয়ে যায় আমার মাথা।
যে গাড়ি,
আপনারা গেলে এখনো জানেন না যে এই শোরুমে যখন আমি ঢুকি, ছোট বাইকের শোরুমে যখন আমি ঢুকি, আমার মাথা যায় হ্যাং হইয়া।
হ্যাঁ আচ্ছা,
আমি যে পাগল হই, আমি কি করবো ফুর্তি খেলায়, কত টাকা লস দিয়ে দিব ফুর্তিতে, আমি নিজে হ্যাং হয়ে যাই গিয়া।
মানে ফুর্তিতে লস দিবে, ফুর্তিতে আরো মানুষের দাম বাড়া দেয়, আপনি আরো লস
হ্যাঁ, এটা কি আপনি কি পাইছেন? এটা এটা ফারুক মোটর।
না। এটা কিন্তু বল্টু আর বল্টু বান না, এটা কিন্তু ফারুক মোটরস, বুঝতে হবে।
তাহলে এখন এই যে দাম দিলাম 2,50,000 টাকা।
আরে ব্ল্যাক কালার তো এফআইবিএস,
আর কত আগে শুনেন, দাম তো আমি সবসময় কমই দিই, তাই এটা আবার ব্ল্যাক কালার টেলাক কালার আছে, এই যে special edition FI ABS, মাত্র 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
special edition, হ্যাঁ, 2,05,000 টাকা। এরাও কি বিশ্বাস করা লাগবো?
লাগবো না?
কি কন, 2,05,000 টাকা এটা সত্যি কি বাইক? তারপর কি FIBS পাওয়া যায় এই 2025 সালে আইয়া?
আরে আল্লাহ রে আল্লাহ, আমি যে আপনারা কইছি যে এই দোকানটার ভিতরে আইলে আমার ফুর্তি ঠেলায় আমার ভাল লাগে না।
খালি লস দিয়ে দিবেন মন চায়।
এরপরে Gixxer monotone, হ্যাঁ
Gixxer monotone black colour, নতুনের মতন বাইক রে,
মাত্র 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
ওই হুদা 30,000 টাকা বাইক আছে,
কোথায় 30,000 টাকা বাইক আছে।
জাপানি বাইক,
জাপানি হুন্ডা সিজি
জাপানি বাইক হুদা 30,000 টাকা।
কোথায় 30,000 টাকায়,
এক কিকে স্টার্ট, এক কিকে স্টার্ট, হ্যাঁ
এক কেজি স্টার। সত্যি
80,000 টাকা বাইক আছে।
কি এটা বাজাজ V15 গাড়ি কিন্তু নতুন নতুন একদম, নিবেন আর চালাইবেন আনন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কার্বুরেটর ভার্সন 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
জিক্সার নেকেট ব্লু মামা মাত্র 1,65,000।
হ্যাঁ নাম্বার করা, হ্যাঁ হ্যাঁ
না আবার নাম্বার করা কি কোন হিরো টাং
হিরো টাং মাত্র 80,000 টাকা, ডাবল ডিস্ক,
কি কোন ডাবল ডিক্সের হিরো ওয়ান
ডাবল ডিস্কের পালসার RS 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
ওই যে হুন্ডা সিবিআর মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
নেকেট ভার্সন মনে চাইনিজ বাইকের বানাইছে রে।
আরে আপনার চাইনিজ বাইক কিনলে ব্র্যান্ডার বাইক কিনলে এটা আপনার অপরাধ হয়েছে।
হ্যাঁ না ব্র্যান্ডের বাইক হলে কিন্তু মানে প্রাইস
এই যে 125 CC Hero Ignitor মাত্র 60,000 টাকা, 20-এর মডেল 19-এর রেজিস্ট্রেশন।
Hero Ignitor red colour মাত্র 60,000 টাকায়। ইয়ামা স্যালুটো
আরে 20-এর মডেল 19-এর রেজিস্ট্রেশন হয় কিভাবে?
না 19-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন করবে।
তাই এই আমার কথা আমি সাদেকে পান খাইতে ছাড়তে মাত্র প্রাইস তো জানেন 80,000 টাকা, 80,000 টাকা।
কত? মাত্র 80,000। গত ভিডিওতে ছিল 85,000, 5,000 কম।
আপনি জানেন না যে আমার লস দিতে দেওয়া অভ্যাস আছে?
না আপনি মনের আনন্দে লস দিতেছেন।
শোনেন, আমার ফারুকের লস দেওয়া অভ্যাস আছে, প্রমাণ দেখবেন, প্রমাণ দেখবেন, প্রমাণ দেখবেন, নগদ প্রমাণ।
দেখা দেন একটা, দেখা দেন, আজকে প্রমাণ দেখতে চাই।
আমি এই লাইভে আমি ফারুক ভাই দেখামু আমি যে ব্যবসা লস দেই কিনা।
আচ্ছা আচ্ছা,
আহেন নগদ প্রমাণ দাম আজকে আমি লাইভে আজকে নগদ প্রমাণ দেখামু, এখন এই মুহূর্তে লাইভে দেখামু।
একদম লাইভে লাইভে এখন এখনই। আচ্ছা আচ্ছা, কোনটা কি এটা 250 সিসিটা,
আহেন, এই গাড়ি পিছলা, পিছলা গাড়িটা, পিছলা গাড়ি পিছলা, আমি লাইভে আপনাকে প্রমাণ দেখাম আজকে। আহেন।
250 সিসি।
আরে ফারুক ভাই সাফানা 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 সাফানা, এই যায় না কই আমার প্রবাসী ভাইটা কই?
আরে এরা কি কিনলেন নাকি কিনলেন?
ভাইজান আহেন তো, আহেন আমার আহেন, প্রবাসী ভাইটা আহেন।
যদি যে ব্যক্তি বাইকটা বেচছে, ব্যক্তির নাম হলো উজ্জ্বল, আমার ছোট ভাই, থাকে হলো গাজীপুর, মাস্টার বাড়ি গড়গড়িয়া। গাড়ি কিনছি 1,38,000 টাকা দিয়া,
1,38,000 না তো
3,38,000 টাকা দিয়া, 3,38,000 গাড়ি কিন না, পিক আপ ভাড়া দিছি 2,000 টাকা, কত গেল?
3,38,000। হ্যাঁ, 3,40,000।
3,40,000।
হ্যাঁ,
আর বেচলাম কত শুনবেন না?
কত?
শুনবেন? আচ্ছা তাহলে শোনেন, বেচলাম কত ভাই আইবেন?
আচ্ছা,
আচ্ছা ভাই দাঁড়ান না, আমার এক প্রবাসী ভাই নিছি, কইতেছে ফারুক ভাই আপনার ভিডিও আমি প্রবাসী ভাই দেখি, লাইক করি, শেয়ার করি, আমি এত কিছু বুঝি না, আপনি বহুত লস দেন, একটা লস দিয়ে আমার বাইক দিয়ে আপনি কেন পারেন ভাই? তাই বলে সবাই দাবি করেন না, আমসালাম পুঞ্জি কিছুই খুঁজে পাবো না। কথা কি বলতে পারছেন? ছটাতে দুই একটা দেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইজানের নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম শাহিন আলম,
কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে আসছি ভাই।
কিশোরগঞ্জ থেকে।
জি, কিশোরগঞ্জ থেকে,
আচ্ছা, প্রবাসে কই আসছিলেন?
সৌদি আরব।
সৌদি আরব। কবে আসছেন?
আছি মে মাসে।
মে মাসে। আচ্ছা, এই বাইকটা 250 সিসির বাইকটা কত টাকা দিয়ে কিনলেন?
এটা 3,20,000 টাকা নিয়েছে।
3 লাখ।
20,000।
প্রমাণ পাইছেন?
3,20,000, 20,000
3 লাখ কি? আপনি খুশি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুশি।
গাড়িটা চলা আছে, গাড়ি চলা আছে কয় কিলো?
পারবেন
2000 কিলো।
2000 কিলো, 2000।
হ্যাঁ, 2000 কিলো চলা গাড়ি কিনছি, আর 2000 কিলো চলাই গাড়ি বেচছি। No tampering, no polish, no causes, চলে না ফারুক মোটরস, রিয়েল নাই, একদম অথেন্টিক।
পিওর অর্থনীতি।
খুশি?
আলহামদুলিল্লাহ আমি খুশি ভাই।
আমার এই প্রবাসী কলিজার ভাইজন আপনারা সবাই দোয়া করবেন, তার সাথে ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া করি, নাকি ভাই? ধন্যবাদ ভাইজান। আচ্ছা, এখন কথা হলো কথা তা না, বাইকের দাম আমি শর্টে বেরিয়ে যাবো। আমি যে ফারুক ভাই লস দেই, লস দিয়ে বাইক বিক্রি করি, যদি এর ভিতরে কারোর ডাউট থাকে, যদি কারো সন্দেহ থাকে, থাকতে পারে, অস্বাভাবিক কিছু না, এটা আমনে থাকতে পারে।
এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে।
একটা কথা আমরা ময়মুখ শুনছি, আমি মানুষ যেমন, আমার চিন্তাধারা যেমন, আমি ভাবি ঠিক তেমন। এখন এটা হলো আপনার জ্ঞান, আপনার বুদ্ধি, আপনার মানসত্বা, আমার কিছু না। আমার সত্য কথা আমি বলছি, বিশ্বাস করবেন কি করবেন না আপনার এখন ব্যক্তিগত বিষয়। নেন 2,60,000 টাকা কেটিএম আরসি, 2,50,000 টাকা দিয়ে দিলাম, 2,30,000 টাকা কেটিএম আরসি দিয়ে দিলাম।
2,60,000 টাকা কেটে আমার 2,50,000, 2,30,000 দিয়ে দিলাম।
হুন্ডা সিবিআর মাত্র 2,70,000 দিয়ে দিলাম, এবিএস 21-এর মডেল।
2,70,000,
এই নন এবিএস হুন্ডা সিবিআর 21-এর মডেল 2,60,000 টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
2,60,000,
আমাদের 23-এর মডেল ওয়ান টেস্ট শোরুম পেপার 1,65,000 টাকায় দিয়ে দিলাম।
1,65,000।
24-এর মডেল মাত্র 3 লাখ টাকায়।
GPX যেমন
দিয়ে দিলাম জিপিএক্স যেমন মাত্র 2 লাখ টাকা এবিএস।
আরে এবিএস জিপিএক্স যেমন 2 লাখ,
এবিএস জিপিএক্স যেমন দিয়ে দিলাম 2,10,000 টাকায়।
2,10,000,
কাওয়াসাকি নিনজা দিয়ে দিলাম 1,80,000 টাকা।
1,80,000।
আরে হিরো কারিশমা 210 দিয়ে দিলাম 1,60,000 টাকায়, 2,60,000 টাকা, সরি হ্যাঁ 2,60,000 টাকা।
কি দুই দিছিলেন তো 1 লাখ নামায়া, 2,60,000।
1,80,000 টাকা দিয়ে দিলাম কি NSX version 3।
Version 3, version 3।
হ্যাঁ 1,30,000 টাকা দিয়ে দিলাম ডাবল ডিস্কের হুন্ডা হর্নেট দিয়ে দিলাম 22-এর মডেল।
আচ্ছা, হুন্ডা 100 22 মডেল,
লোগো দেখছেন কার গাড়ি বলছেন তো এবার?
বিমান বাহিনী, বিমান বাহিনী দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দিলাম 1 লাখ, সরি এই 1,40,000 টাকা দিয়ে দিলাম, 1,40,000 দিয়ে দিলাম 22-এর মডেল।
কত? 1,40,000, ডাবল লিখছে। আচ্ছা,
কালা ইঞ্জিন দেন, কালা ইঞ্জিন দেন, দেন কালা ইঞ্জিন দেন, দেন কালা ইঞ্জিন দেন।
এই যে একদম পিওর অথেন্টিক, একদম
দেখছেন কোন ফ্যাক্ট ট্যাগ কপি টপি না, রং করা না কিন্তু।
অরিজিনাল পেয়ে গেছি।
এটা দাম কয়ে গেছি, এই দাম কয়ে গেছি।
শেষ।
আইন কটা বাইক আছে দেয় দিই 2,60,000 টাকা, 22-এর মডেল ডুয়েল চ্যানেল 2,60,000 টাকা।
এই যে জিএসএক্স ব্র্যান্ডেড 2,60,000, GSX branded FFS সিলভার কালার।
FI ABS মাত্র 2,20,000 টাকা, 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আইন আইন এরপরে আইন এই যে মাত্র 4 লাখ, 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন ডুয়েল চ্যানেল ABS মাত্র 4 লাখ।
হুন্ডা এক্স মোশন মাত্র 4 লাখ। আচ্ছা,
দিয়ে দিলাম আপনার FZX dual channel ABS BS7 23-এর model 24-এর registration 10 বছরের কাগজ করা মাত্র প্রায় 2,30,000 টাকায় দিয়ে দিলাম আপনাকে।
FZX 2,30,000। আচ্ছা,
এই দিয়ে দিলাম KTM Duke Austria, KTM Duke Austria version মাত্র 2,70,000 টাকা দিয়ে দিলাম।
Austria version 2,70,000।
জিদরসে মাথায় কিছু করার নাই আজকে, দিয়ে দেবো আজকে, দিয়ে দেবো মন উজাড় করে দিয়ে দেবো।
সব দিয়ে দিব আজকে ফ্রিতে, একদম কম টাকা। ইন্দোনেশিয়ান ভার্সন
ইন্দোনেশিয়ান 24-এর মডেল ইয়ামা MT-15 version 2 মাত্র প্রাইস হলো 3,90,000 টাকা।
আর দুই দুটা 2,90,000।
আরো একটা আছে 21-এর মডেল 2 বছরের কাগজ ভার্সন 2 ইন্দোনেশিয়ান 3,50,000 টাকা।
ইন্দোনেশিয়ান 3,50,000।
আইন এই পাশে আইন আইন দিয়ে আপনার একটু এই যে ক্যাফেরেসার, ক্যাফেরেসার দিয়ে দিলাম মাত্র 80,000 টাকা।
ক্যাফে রেসার 79,000 টাকা,
এরপর দিয়ে দিলাম 22-এর মডেল জিক্সার মোটর 1,55,000 টাকা।
1,55,000।
তারপর দিয়ে দিলাম আপনার কি একটা সুজুকি জিক্সার ইন্ট্রুডার এবিএস মাত্র 1,70,000 টাকা।
আচ্ছা, 1,70,000,
তারপর আছে অ্যাপাচি RTR 2017 model মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000,
অ্যাপাচি RTR বা 21-এর 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন মাত্র প্রাইস হলো 1,05,000 টাকা যান।
1,05,000 টাকায়।
এরপর দিয়ে দিলাম ডাবল ডিস্কের FZ version 2 মাত্র হলো 1,55,000 টাকা দিয়ে দিলাম।
FZ version 2 19-এর মডেল
19-এর মডেল আছে যে আপনার FZ version 3 1,60,000 টাকা দিয়ে দিলাম।
3 1,60,000,
22-এর মডেল FZ version 3 1,70,000 টাকা দিয়ে দিলাম।
version 3 আমার ব্লু কালার
এরপরে দিয়ে দিলাম যে আপনার ইয়া FZ version 3 deluxe 2023-এর মডেল 2 বছরের কাগজ 2,30,000 টাকা দিয়ে দিলাম।
deluxe. আচ্ছা, 2,30,000 পাইলাম তো, পাইছি।
ভাই পাইছেন ফলাফল? পাইছেন? আইন আমার সামনে আইন, কথা আছে, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না? আচ্ছা আইন সামনে আইন। শোনেন একটা কথা বলি আপনাকে, ফারুক ভাই লস দিতে জানে, জীবনভর আল্লাহ কম বেশি লাভ করছি, এই লাভটা আপনাকে টাকা আপনারা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ লাভ করছি, দেওয়ার মালিক আল্লাহ, উসিলে আপনারা। ভাই ওটা কথা কি, ভালোবাসার টানে মহব্বতের খাতিরে অনেক জিনিস স্যাক্রিফাইস করতে হয়, নাহলে ভালোবাসা জমে না। উভয় পক্ষ যদি দুজনে ঝগড়া হয় তাহলে জীবনে কোনো সম্পর্ক টিকে না। সম্পর্ক টিকে হলে যে কোনো একজনের স্যাক্রিফাইস করা লাগে, একজনের স্যাক্রিফাইস করলে তখন একটা সম্পর্ক টিকে। ভালোবাসার কলিজার ভাই আমাররা, আমার কাস্টমার ভাইয়েরা, একটা জিনিস হলে আপনি আমাকে স্যাক্রিফাইস করবেন, নাহলে আমি আপনাকে স্যাক্রিফাইস করবো। একজন না একজন, একজন লাভবান একজন লসমান, দুইটা সমন্বয় মিলে কিন্তু একটা বাইক ক্রয় এবং বিক্রি হয়, ঠিক না? একটা কথা কি, যে ফারুক ভাইয়ের ভিডিও দেখি, কাগজপত্র কি আসলে ঠিক আছে কিনা, কাগজপত্র কি জেনুইন আছে কিনা, মালিকানা হবে কিনা, মালিকানা নিয়ে চক্রির মতো ধরতে হবে কিনা। সরি ভাইয়া, এক সপ্তাহের ভিতরে মালিকানা পরিবর্তন ফারুক মোটরস আপনার কইরা দিতে বাধ্য, কোনো কথা নাই, কোনো কম্প্রোমাইজ নেই এর ভিতরে। মালিকানা বাধ্যতামূলক এক সপ্তাহের ভিতরে করে দিতে বাধ্য ফারুক মোটরস। ভাই বুঝতেছেন ব্যাপারটা? কথা হলো কোনটা, এখানে আপনারা কোথায় আসবেন, আমাদের শোরুমটা কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ, দুই দুইটা শোরুম পাবেন। ভাইজান, ফারুক মোটরসের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আপনার স্বপ্নের বাইকটা আপনি যদি চান যে এটার থেকে বাইক আপডেট করবেন, আপনি আপনার বাইক দিয়ে আপনি বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। শর্ত হলো আপনি মালিক হতে হবে, রেজিস্ট্রেশন আপনার নামে হতে হবে এবং ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, তাহলে আপনি বাইক ফারুক মোটরসের বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। কলিজার ভাই আমার, যে যেখান থেকে ধৈর্য সহকারে কষ্ট কইরা মোবাইলের হাতে নিয়ে এমবি খরচ করে ডাটা খরচ করে যারা এতক্ষণ আমাদের এই লাইভটা দেখছেন, আপনাদের জানাচ্ছি এক বুক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন ফারুক মোটরসের পক্ষ হইতে। সমস্ত ভাইয়ের জন্য রইল ফারুক মোটরসের পক্ষ হইতে দোয়া, সমস্ত ভাইদের ফ্যামিলির জন্য রইল দোয়া, আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমাদের দোকানের স্টাফদের জন্য আপনারা দোয়া করবেন। সবার কাছে দোয়া প্রার্থী, দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকের মতন যাচ্ছি, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোন ধামাকা অফার নিয়ে, নতুন কোন বাইক নিয়ে ইনশাআল্লাহ। এই পর্যন্ত সবাই অপেক্ষা থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।